আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার শুভাকাঙ্ক্ষী হোমিওপ্যাথিক ডাক্তার বৃন্দ, আমি ল্যাকেসিস মিউটা সম্পর্কে কয়েকটি সতর্কবাণী উচ্চারণ করব। সেটা যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করি তাহলে আমরা এর ক্ষতিকর দিক থেকে আমরা বেঁচে থাকতে পারব। ল্যাকেসিস মিউটা এক ধরনের মারাত্মক বিষ। এটি নিম্ন শক্তিতে এবং ঘন ঘন প্রয়োগ করা উচিত নয়। ল্যাকেসিস মিউটা একটি মাত্রা কখনো কয়েক সপ্তাহ পর্যন্ত এবং কি কয়েক মাস পর্যন্ত এর কার্যকারিতা চলতে থাকে এবং এই ল্যাকেসিস মিউটার একটি মাত্রা চিররোগের ক্ষেত্রে কখনো চিরদিনের জন্য আরোগ্য করে দেয়। ল্যাকেসিস মিউটা একটি দীর্ঘক্রিয়াশীল ওষুধ। অনেক সময় হোমিওপ্যাথি ডাক্তারগণের হাতে এটা এগ্রেসিভ হয়, যার কারণে রোগীরা তাদের জীবনের শেষ দিন পর্যন্ত এর ফল ভোগ করতে থাকে। সুতরাং আমরা যদি সাবধানতার সহিত হোমিওপ্যাথি চিকিৎসা করি এবং প্রতিটি ক্ষেত্রে ওষুধের সম্পর্কে ভালোভাবে জেনে আমরা ওষুধটি রোগীর ক্ষেত্রে প্রয়োগ করি, তাহলে আমরা সর্বদিক থেকেই আমরা ক্ষতিকর হাত থেকে বেঁচে থাকতে পারব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।